বাঁচাইছি, এইবার সব গুনাগুন ড্রাইভারের, মাঝির, ড্রাইভারের। এতক্ষণ সিএনজি অ্যাক্সিডেন্ট করতে লাগছে, এতক্ষণ বলছে আল্লাহ, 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 বাইচ্চা গেছে। আর এখন কয় তে একটা ড্রাইভার, হ্যাঁ, তার ড্রাইভার, হ্যাঁ, একটা সেরকম জাত ড্রাইভার, তার 14 গোষ্ঠী ড্রাইভার, তারার বংশের সবাই ড্রাইভার। তে মার পেটের থেকে গাড়ি চালাইতে চালাইতে আসছে, মানে এত গুণাগুণ এইবার তার। এইবার সব গুণ হইল এই ড্রাইভারের, মাঝির। এতক্ষণ ডাকছিল কাকে? আল্লাহকে। হ্যাঁ, এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা। আরে বেটা, এটা তোর কথার কথা। আমি জানি মালাকুল মউত আজরাইল থেকে ফিরে আসলে আবার যদি তোকে দুনিয়ায় ফেরত দেই, তো পরিবারের কাছে গিয়ে বলবো বহুত কষ্টে আসছি, আর কোনো দলিল বাকি নেই, কিন্তু চাও আমারে কোনো বেশি দিন থাকতে দিত না, আর কোনো কেউ জমি বেচবে কিনা জিজ্ঞাসা করো, শেষ কিনাটা কিনা যায়, আইসি 15-20 দিনের লেগে বলে। তার মানে আবার সে দুনিয়ায় ডুবে যাবে, আবার দুনিয়ায় ডুবে যাবে, আল্লাহকে ভুলে যাবে। আল্লাহ বলেন, বান্দা, অতএব মালাকুল মউত আজরাইলকে আমি আনবার পরে আর কাউকে কোনো দিন ফেরত দেই না। তো আমার উদ্দেশ্য ছিল কি বলা? এর পরের শব্দটা বলা। এরপরে ওই আয়াতের শেষ অংশ হইল, আল্লাহ তাআলা বলেন, ওয়ামিন ওয়ারাইহিম বারজাখুন ইলা ইয়াউমি ইউবআসুন। হে বান্দা, এই এখন থেকে নিয়ে আবার পুনরায় তোমাকে কবরে উঠানো, হাশরের ময়দানে উঠানো পর্যন্ত এই বারজাখ মানে কবরের জীবন, বারজাখের এই জীবন, এখানেই তুমি পড়ে থাকো। এই আয়াত দ্বারা স্পষ্ট বোঝা গেল কবরের জীবন সত্য। কবরের জীবন কি বলেন না? সত্য। কোনো মানুষের মৃত্যু মানেই কবরের জীবন। ফি নাফসিহি, ওই মাটির যেই কবর, এখানেই তাকে দাফন করতে হবে, এটা জরুরি না। কথা বুঝছেননি? কেউ যদি আগুনে পুড়ে যায়, পানিতে ভেসে যায়, বাঘের পেটে চলে যায়, গহীন অরণ্যে হারিয়ে যায়, পচে গলে লাশ ছিন্ন ভিন্ন হয়ে যায়, কেউ দাফন করে নাই, কবর জোটে নাই, তাহলে কোনো অসুবিধা নাই। কবর এটা একটা পরিভাষা, বারজাখ এটা একটা পরিভাষা। অর্থাৎ মৃত্যুর পর থেকে নিয়ে ইসরাফিলের দ্বিতীয় ফুঁতে হাশরের ময়দানে উঠা পর্যন্ত যেই সময়টা, এটাকেই বলে কবর জীবন, বারজাখের জীবন। এবার কেউ যদি সরাসরি মাটিতে দাফনও হয় অথবা যদি দাফন নাও হয়, তারপরেও তার কবর জীবনের যে শান্তি কিংবা শাস্তি, উভয়টা আল্লাহর কুদরতে মিলেই যাবে।
মিলেই যাবে। কিভাবে হবে সেটা, সেইটা কিভাবে হবে এটা আপনি স্বচক্ষে দেখেন নাই দেখেই তো এটা ইমান বিল গাইব। এই জন্যই তো এটা অদৃশ্যের বিশ্বাস, দেখলে তো আর এটা অদৃশ্যের বিশ্বাস হইতো না। এই জন্য বন্ধু আমার, আমার উদ্দেশ্য এই কথা আপনাদেরকে বলা, আমাকেও বলা যে কবরের আযাব সত্য। অতএব আমরা যদি আমাদের জিন্দেগি সুন্দর না করি তাহলে আমাদের কবর থেকেই শাস্তি হবে। হাদিসের মধ্যে আছে, এবার হাদিস শুনেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে একদিন আমরা নবীজির সাথে এক সাহাবীর জানাজা পড়তে গেছিলাম। জানাজার কাছে গিয়ে দেখি ওয়ালাম্মা ইয়ালহাদ, এখনো কবর খোঁড়া শেষ হয় নাই, দাফন মানে মাটি খোঁড়া শেষ হয় নাই। তো তাহলে বোঝা গেল আর একটু দেরি হবে। এই জন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বসে গেলেন। হযরত বারা ইবনে আযিব বলেন, আমরাও চতুর্দিকে ওইখানেই বসে গেলাম, নবীজির চারদিকে। জালাসা ও জালাসনা হাউলাহু, আমরা নবীজির চারদিকে বসলাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা নিচের দিকে নোয়াইয়া, হাতের মধ্যে ছোট একটা লাঠি, মানে কাঠি আর কি, যে কোনো একটা কাঠি নিচের হাতে ছিল, এটা দিয়া কবরের মাটির মধ্যে এরকম আঁকা আঁকি করতেছিলেন, মানে দাগ দিতেছিলেন। হযরত বারা ইবনে আযিব বুঝাইতে চাইছেন যে অর্থাৎ আমরা দেখেই বুঝতেছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো বিষয় চিন্তা করতেছেন। কোনো মানুষ চিন্তা করলে এরকম কলম থাকলে আঁকা আঁকি করে, হাতে কিছু থাকলে এরকম নাড়াচাড়া করে, বুঝাই যায় তার চেহারার দিকে তাকাইলে সে কিছু একটা কি করতেছে, ভাবতেছে। হযরত বারা ইবনে আযিব বলেন যে অতঃপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুক্ষণ চিন্তিত হয়ে এরপরে আমাদের দিকে মুখ তুলে তাকিয়ে বললেন, তিনবার একটা বাক্য বললেন, একই শব্দ তিনবার বললেন, ইস্তাইযু মিন আযাবিল কবর, ইস্তাইযু মিন আযাবিল কবর, ইস্তাইযু মিন আযাবিল কবর। আমার সাহাবীরা, কবরের আযাব থেকে নিজেকে বাঁচাও, কবরের আযাব থেকে নিজেকে বাঁচাও, আল্লাহর কাছে কবরের আযাব থেকে বাঁচার জন্য পানাহ চাও, পানাহ চাও, পানাহ চাও। এরপরে এটা লম্বা হাদিস, মেশকাতের মধ্যেও এই হাদিস আছে, অন্যান্য কিতাবেও আছে। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একজন নেককার ব্যক্তির রুহু কেমনে কবজ করে, একজন নাফরমান ব্যক্তির রুহু কেমনে কবজ করে, এরপরে কবরে দাফন করার পরে তার কবরে কি কি হয়, এই সব কিছুর বিস্তারিত লম্বা বর্ণনা সাহাবায়ে কেরামের সামনে পেশ করছেন। তো আমার উদ্দেশ্য হলো এখান থেকে ওই কথা বলা যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে সরাসরি কবরের আযাব থেকে আল্লাহর কাছে পানাহ চাওয়ার কথা বলছেন কিনা বলেন।
বলছেন কি না বলেন? তাহলে কোরআনুল কারীম থেকে কবরের জীবন প্রমাণিত কিনা? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস থেকে কবরের আযাব প্রমাণিত কিনা বলেন? প্রমাণিত। হাদিসের মধ্যে আছে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে যে কয়েকটা দোয়া বিশেষ পড়তেন, নবীজি কিছু দোয়া আছে যেগুলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে নিয়মিত পড়তেন। এর মধ্যে একটা দোয়া হলো এরকম যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল কবর ওয়া মিন ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত। আয় আল্লাহ, আমি আপনার কাছে কবরের আযাব থেকে পানাহ চাই, কবরের মুসিবত থেকে পানাহ চাই, দাজ্জালের ফিতনা থেকে পানাহ চাই, জীবন মৃত্যুর মুসিবত থেকে পানাহ চাই। তাহলে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ ওয়াক্ত নামাজের পরে কবরের আযাব থেকে পানাহ চাইতেন। আজকে এই সূরায়ে মুলক, এই প্রথম এই কথাটা বলে আপনাদের কাছে, প্রত্যেকের কাছে অনুরোধ করলাম, কবরের আযাব এর থেকে বাঁচার চেষ্টা করা আমাদের প্রত্যেকের উচিত। আর এক্ষেত্রে একটি কার্যকর মাধ্যম সূরায়ে মুলক তেলাওয়াত করা। এটা একটা মাধ্যম, এটা একটা পদ্ধতি যে কবরের আযাব থেকে বাঁচার জন্য আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা প্রেসক্রিপশন যে উম্মত, সূরায়ে মুলক নিয়মিত তেলাওয়াত করো, তাহলে আল্লাহ তাআলা তোমাকে কবরের আযাব থেকে বাঁচাবে। সাইয়্যিদুনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা আপনারা অনেক শুনছেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কোনো কবরের সামনে দাঁড়াইতেন, হাদিসের মধ্যে আছে তিনি প্রচণ্ড কাঁদতেন, বেশি কাঁদতেন, এত বেশি কাঁদতেন, হাত্তা ইয়াবুল্লা লিহিয়াতাহু, তার দাড়ি ভিজে যেত। তো ওনার অনুসারীরা অন্যরা জিজ্ঞেস করতেন, হযরত, আপনি আর কোনো বিষয়ে এত কাঁদেন না, কবর দেখলে এত কাঁদেন কেন? হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, তোমরা কি জানো না, ইন্নাল কবরা আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরা, আখিরাতের যতগুলো ঘাঁটি আছে, আখিরাতের যতগুলো স্তর আছে, এর মধ্যে প্রথম ঘাঁটি হচ্ছে এই কবর। কবর থেকে যে বেঁচে যাবে সে আখিরাতের সবগুলো ঘাঁটিতেও বেঁচে যাবে। কবরে যে আটকায়া যাবে সে আখিরাতের বাকি ঘাঁটিগুলোতেও আটকায়া যাবে। এজন্য কবর দেখলেই আমার ভয় হয়, হায়, কবরে জানি আমার কি অবস্থা হয়।
এই কবরে জানি আমার কি অবস্থা হবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কবরে যখন কোনো নাফরমান ব্যক্তি প্রশ্নের জবাব, এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারবে না, আল্লাহ তাআলার পক্ষ থেকে তখন বলা হবে, কাযাবা আবদি, আমার বান্দা মিথ্যা বলেছে। ফাআফরিশুহু মিনান নার, ওয়ালবাসুহু মিনান নার, ওয়াফতাহু লাহু বাবান ইলান নার। আল্লাহর নবী বলেন, আল্লাহ তাআলা তখন বলবে, ফেরেশতারা, আমার এই নাফরমান বান্দার কবরে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, জাহান্নামের পোশাক পরিয়ে দাও, আর তার কবর থেকে জাহান্নাম বরাবর দরজা খুলে দাও। যখন এই ব্যবস্থাপনা করে ফেরেশতারা চলে যাবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই নাফরমান ব্যক্তিকে কবর এত জোরে একটা চাপ দিবে, এক চাপে ডান পাশের মাটি বাম দিকে, বাম দিকের মাটি ডান পাশে, তার মানে ডান পাশের হাড্ডি পাঁজর বাম দিকে চলে যাবে ভেঙ্গে চুরে, বাম দিকের হাড্ডি পাঁজর ভেঙ্গে চুরে ডান পাশে চলে আসবে। এই জন্য বন্ধু আমার, দোস্ত আমার, নিজের জীবন যদি আমরা কদর না করি, হায়াতের কদর যদি না করি, তো আমাদের কিন্তু কবর থেকেই, মৃত্যু থেকেই, আমাদের জান কবজ থেকেই আমাদের ভীষণ দুর্বিষহ যন্ত্রণা শুরু হবে। দুনিয়া সুখের দুনিয়া, দুঃখের দুনিয়া, দুটোটা পাশাপাশি। দুনিয়াতে কেউ হাসে কখনো, আবার সেই কাঁদে, এই কাঁদে যে সেই হাসে। এখানে রাত আছে, এখানে দিন আছে, এখানে আলো আছে, এখানে অন্ধকার আছে, এখানে রোদ আছে, এখানে বৃষ্টি আছে, এখানে কখনো আনন্দ, কখনো বেদনা, কখনো সুখ, কখনো দুঃখ, কখনো হাসি, কখনো কান্না। কিন্তু বন্ধু আমার, দোস্ত আমার, যদি জান কবজের সময় কবরের মধ্যে যার একবার আযাব শুরু হবে, নাফরমানের মৃত্যু যদি একবার হয়েই যায়, তো আল্লাহর কসম আর কোনো দিন হাসি ফুটবে না, আর কোনো দিন সুখ মিলবে না, সুখ মিলবে না। কোরআনুল কারীমে আল্লাহ বলছেন, ইন্নাল মুজরিমিনা ফি আযাবি জাহান্নামা খালিদুন। সমস্ত নাফরমান পাপী জাহান্নামের আযাবের মধ্যেই থাকবে চিরস্থায়ী। লা ইউফাত্তারু আনহুম। বন্ধু আমার, আল্লাহ বলছেন, এক সেকেন্ডের জন্য জাহান্নামীকে জাহান্নামের আগুনে বিরতি দেয়া হবে না। ফাতরাত মানে বিরতি নাই। অহুম ফিহি মুবলিসুন, সদা সর্বদাই জাহান্নামী জাহান্নামের মধ্যে বিষণ্ণ মলিন চেহারা নিয়েই পড়ে থাকবে। লক্ষ কোটি বছরে কোনো দিন আর হাসি ফুটবে না। এজন্য এখন থেকেই এই ওয়াজগুলোর মাকসাদ, এই মাহফিলের মাকসাদ, সারা দেশের ওলামায়ে কেরামের এই চিৎকার, এই আহাজারি, আপনাদের কাছে এই আবেদন, নিবেদন, অনুনয়, বিনয়, কাকুতি, মিনতি, খোদার কসম একটাই ফিকির, আখেরাত।
আখেরাত, আমাদের কবরের জিন্দিগি, আমাদের আখেরাতের জিন্দিগি, আমাদের মৃত্যু পরবর্তী জীবন, আমরা ফিকির করি এটা। আলেমরা এই ফিকির, এই মাহফিল, এই ফিকির, এই মসজিদ, মাদ্রাসা, দ্বীনি যত খেদমত, যেন আমাদের আখেরাত সুন্দর হয়, যেন আমাদের মৃত্যু পরবর্তী জিন্দিগি সুন্দর হয়। দুনিয়া এমনি এমনি হয়ে যায় বাপ, দুনিয়া এমনি এমনি হয়ে যায়। ऐसे रहे या वैसे रहे, वहां देखना फिर कैसे रहे। দুনিয়া এমনি এমনি একভাবে না একভাবে থেকেই যাবে। রাত ভোর হয়ে যাবে। আজকের রাত যার বাসর রাত, তারও ভোর হবে। আজকের রাত যার জেলখানার ফাঁসির রাত, তার রাতও বন্ধু ভোর হবে। কিন্তু খোদার কসম, আখেরাত শুরু হলে আর কোনো দিন শেষ হবে না, আর কোনো দিন শেষ হবে না। দুনিয়া পার হয়েই যায়। দেখার বিষয় হলো আখেরাতে কি হবে, মৃত্যু পরবর্তী জিন্দিগি কি হবে। আমরা আপনাদের কাছে আবেদন করি, আমরা আপনাদের কাছে কান্না অনুনয় বিনয় করি, প্রতিটা মুসলমান আল্লাহর দিকে ফিরেন, আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভয় করেন, আল্লাহকে ভয় করেন। এই কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তাআলা 89 বার, 8, 9, 89 বার আল্লাহ তাআলা আমাদেরকে একটা শব্দ দিয়া ডাকছেন। সেই শব্দটা হলো, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারগণ, হে ইমানদারগণ, হে ইমানদারগণ, হে মুমিনগণ, আহা তোমরা আমার, তোমরা আমার, তোমরা আমার বান্দা, তোমরা আমার ইমানদার বান্দা। 89 বার আল্লাহ তাআলা আমাদেরকে ডেকেছেন, হে ইমানদারগণ। এই 89 বারের ইমানদারগণ বলে ডেকে এর মধ্যে বহুবার, বারবার আল্লাহ তাআলা একটা কথা আমাদেরকে বলছে, ইত্তাকুল্লাহ, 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 ইত্তাকুল্লাহ। বারবার বলছে, বান্দা, মোমেন, তুমি আমার, তুমি ভুল কইরো না। তোমারে আমি ঈমান দিয়েছি, তোমারে আমি মুসলমান বানিয়েছি, তোমারে আমি মোমেন বানিয়েছি, তোমার ঈমান আমি গ্রহণ করেছি, তোমারে ঈমানদার বলে আমি স্বীকৃতি দিয়েছি, এজন্যই তো তোমারে ডাক দিয়েছি। ডাক দিয়ে আমি তোমার কাছে একটা জিনিস চাই, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ। আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো, নিজেকে মুত্তাকি বানাও। এই কথা এটা বিশ্বাস করেন, আল্লাহ তাআলা বারবার বলছে, বারবার বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলিহ লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। এভাবে বন্ধু বারবার বলেছে, ইত্তাকুল্লাহ। কি বলেছে বলেন? সবাই বলেন। না, না, আরবিটা বলেন। ইত্তাকুল্লাহ বলেন, আবার বলেন, আবার বলেন, সবাই বলেন, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ, ইত্তাকুল্লাহ। আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো। পুরা কোরআনুল করিমের মধ্যে রব্বুল আলামিন নিজের আজিম, নিজের বড়ত্ব, শ্রেষ্ঠত্ব সব কিছু বারবার বুঝাইছেন। কতভাবে বলছেন আল্লাহ কোরআনে নিজেকে তুলে ধরেছেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সমস্ত রাজত্ব বান্দা আমার হাতে। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সব বিষয়ে আমি ক্ষমতাবান। আমার মতো মহান মালিককে ভুলে যাওয়া বান্দা, এটা কোনোভাবেই মানায় না। আমাকেই ভয় করা উচিত, আমাকেই ভালোবাসা উচিত। দুইটাই আল্লাহ বলছে, ভালো যদি সবচেয়ে বেশি বাসো তো আল্লাহকেই ভালোবাসো, ভয়ও যদি সবচেয়ে বেশি করো তো আল্লাহকেই করো, আল্লাহকেই করো, আল্লাহকেই করো। আল্লাহ বলছে, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, মুমিনের সবচেয়ে বেশি ভালোবাসা আল্লাহর জন্য। আবার আল্লাহই বলছেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, মুমিন তো তাদেরকেই বলে যারা আল্লাহর নাম শুনলে অন্তর আত্মা যাদের ভয়ে কেঁপে ওঠে, কেঁপে ওঠে। মান খাশিয়ার রহমানা বিল গায়ব, না দেখে যে মহান আল্লাহকে ভয় করে, তো আল্লাহর ভয় ইমানদারের কাছে আল্লাহর চাওয়া, আমাদের কাছে আল্লাহর চাওয়া তাকওয়া। আল্লাহ আমাদের কাছে এটা চায়। আল্লাহ যেন বলে, বান্দা বিশ্বাস করো, আমি দয়া করে মায়া করে ইমান তো এমনিই দিছি বেটা। সেদিন মায়ের পেট থেকে বের হইছিলা, আমি এক পবিত্র মুসলমান মায়ের ঘরে তোমারে জন্ম দিয়ে আমি যেন বলছি, আনিস চলো ইমানটা সাথেই নিয়ে যাও, ইসলামের পরিচয়টা সাথেই নিয়ে যাও। আর আমি মায়ের পেট থেকে বের হওয়ার পরে আমার ডান কাঁধে আর বাম কাঁধে আজান দিয়া একামত দিয়া আমারে যেন শুনায় দিছে, তুই বড় ভাগ্যবান, তুই এক ইমানদারের সন্তান। ভাইয়া, এটা কত বড় দৌলত, বিশ্বাস করেন, ইমান কত বড় দৌলত। সাত আসমান ও জমিন যদি কাউকে হাজার বারও দেওয়া হয়, কিন্তু ইমান নাই, আল্লাহর কসম, তার এক কানা কড়ি কোনো মূল্য নাই।
এক কানা কড়ি। পৃথিবীর সমস্ত বেঈমান কাফের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইয়াহুদি, নাস্তিক, মুরতাদ, এরা সকলে মিলেও যদি পৃথিবীর সমস্ত ভালো কাজও করে, ঈমান না থাকার কারণে খোদার কসম আখেরাতে এক জাররা কোনো বিনিময় পাবে না, বিনিময় পাবে না। ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। সূরা কাহাফের মধ্যে আল্লাহ বলছে, সমস্ত বেঈমান কাফের হাসরের ময়দানে তাদের যাবতীয় কর্মকাণ্ড মিজানের পাল্লায় ওজনের জন্য দিলে তারা এক বিন্দুও ওজন আসবে না, আসবে না। অতএব আমার ভাই, আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান দিয়েছেন। এই যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এটা বললেই, হে ঈমানদারগণ, এটা যদি বলে, তা আপনারা কে কে হাত তুলবেন চাই তোলেন তো। মানে এই ডাকে যে আপনারে ডাকছে, এ কথা আপনি বুঝছেন নি? বলেন, বলেন, আপনারা সবাই বুঝছেন কিনা বলেন। তাহলে এই যে বুঝলেন, হাত নামান, যে আমারে ডাকছে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলাতে, হে ঈমানদারগণ বলাতে যে আপনি হাত তুললেন, আপনি যে বুঝলেন যে এটা আমারে ডাকছে, আমারে বলছে, এর চাইতে বড় সৌভাগ্য আর কি, এর চাইতে বড় সৌভাগ্য আর কি। তো সেই আল্লাহ তাআলা আমাদেরকে ঈমান দিলেন, এমনি দিলেন। আমি গত আগস্ট মাসে উত্তরবঙ্গ দিনাজপুরে দাওয়াত ও তবলিগের মেহনতে এক চিল্লা সময় দিছিলাম। এই চিল্লার সফরে আমার 26 জন সাথী ছিল আমার সাথে। পুরা 40 দিন আল্লাহর রাস্তায় ছিলাম। 16 জন আলেম আমার সাথে ছিল। 40 দিন আলহামদুলিল্লাহ আমরা দিনাজপুরে মেহনত করছিলাম। আল্লাহর দয়ায়, আল্লাহ পাকের মেহেরবানিতে আল্লাহ করাইছেন। 40 দিন পরে আমরা যখন কাকরাইলে আমাদের জামাতের এই 40 দিনের মেহনতে পরবর্তীতে 40 দিনের জন্য চিল্লার জন্য যারা ওই দিনাজপুর থেকে আল্লাহর রাস্তায় বের হইছে, কাকরাইল আমরা সাথে নিয়ে আসছি। তো সেই সংখ্যাটা হলো 950 লোক, 63টা জামাত।